যারা জানাজায় আসার টাইম পায় না, তাদের জন্য ড্রয়িং রুমে বড় বড় সোফা বানিয়ে রাখি আমরা। তোমার লাশের পাশে আসার টাইম পায় নাই, একটা স্ট্যাটাস ফেসবুকে দিয়েই শেষ করে দিয়েছে, অমুক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা আমি দোয়া করছি, অফিসে একটা জরুরি মিটিং আছে, ক্লায়েন্ট আসতেছে, বিদেশ থেকে ডেলিগেট এসেছে, আসতে পারছি না, ওনার জন্য আপনার বিয়ের কার্ড স্পেশাল, ওনার জন্য মেজবানের টেবিলে বাটির উপরে বাটি, আবার চিকেন, আবার মাটন, আবার বিফ, ওনার জন্য চা কড়া করে। কথা কন না ঠিক কিনা বলেন না? না, যারা জানাজায় আসার টাইম পায় না, তাদের জন্য ড্রয়িং রুমে বড় বড় সোফা বানিয়ে রাখি আমরা। যারা কবর করে তারা বিয়ে বাড়িতে দাওয়াত পায় না, যারা কবর করে তারা মেজবানের টেবিলে নলা পায় না, কিন্তু ওই লুঙ্গি ছিঁড়া মানুষটা যে খবর পাওয়া মাত্র খন্দা নিয়ে দৌড় মেরেছে কবরের পারে। সমাজে কিছু এমন মানুষ থাকে, আপনি দেখবেন কোরবানির সময় দেখবেন একটা বের হয়ে গেছে, গরু ফালায় দুমদুম। এ জীবনে কসাইগিরি করে নাই, কিন্তু সে স্বেচ্ছায় গরু ফেলতে অভ্যস্ত। দেখবেন লুঙ্গি টুঙ্গি পয়রা গামছা মামসা বাইন্দা এসে গেছে, কয় কাকু গরু ধরেন, পালাই দিতেছে, ধুম করে ফেলাই দিবে, ঠাস করে গরু ফেলে দেয় স্বেচ্ছায়। খুব স্মার্ট ছেলে। কেউ মারা গেছে, আপনি শহর থেকে লাশটা আনতে আনতে দেখবেন যে কিছু মানুষ এসে কবরটা সুন্দর করে লেপন করছে, সেটিং করছে, আবার মাজন করছে, আবার এদিকে কাটছে, আবার ওদিকে সাইজ করছে, আবার নিজে শুয়ে দেখতেছে। কোথায় পাবেন এমন মানুষ? আমি স্যালুট করি তাদেরকে, আমি তাদেরকে সালাম জানাই, হাজার সালাম। তাদেরকে আমি কি দিতে পারবো? আমার কাছে সেই শক্তি নাই তাদেরকে কিছু দেব। যে মরার পরে আমার বন্ধু, যে জীবিত অবস্থায় আমার বন্ধু, সেখানে বিন্দু পরিমাণ স্বার্থ থাকার সুযোগ থাকে, কিন্তু আমার লাশটা যখন জমিনে শুয়ে যায়, এরপরে যে আমার লাশের পাশে পাশে ঘুরে, যে আমার জন্য কবরটা করে, যে আমার জন্য বাঁশগুলো কাটে, যে আমার জন্য বেড়াগুলো বানায়, যে আমার কাফনের কাপড় কিনে আনে, যে আমাকে সাবান দিয়ে গোসল করায়, যে আমার কাফনটা বাঁধে, যে আমাকে খাটটা কোলে নিয়ে কাঁধে নিয়ে যায়, যে আমাকে আস্তে করে কবরে নামায়, তার চেয়ে আপন কে আছে? নাই। স্বেচ্ছাসেবক জানেন তারা নূরের মিম্বরে থাকবে। আল মুতাহাব্বুনা লিজালালি, হাদিসে কুদসি, লাহুম মানাবিরু মিন নূরিন ইউগবিতুহুমুন নাবিয়ুনা ওয়াশ শুহাদা।
তাদের জন্য নূরের মিম্বর থাকবে কিয়ামতের মাঠে। নিঃস্বার্থ, নিরহংকার। শর্ত হলো তুমি স্বেচ্ছাসেবক হিসেবে অহংকার করতে পারবে না। আমি অমুক কমিটির অমুক, এটা বলা যাবে না। আমি খাদেম, আমি সভাপতি বলা যাবে না। আমি সেক্রেটারি, বেটা জানোস আমি কে? না, আমি খাদেম, আমি খাদেম। তুমি কত বড় সভাপতি সেটা কবরে গেলে আল্লাহ দেখাই দিবে সবাইকে। এখানে খুঁজিও না। এই যে আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ, আমি তো পাগল এদের জন্য, এই স্বেচ্ছাসেবকের জন্য আমি পাগল। কারণ আমার মনে হয় যে এই আধুনিক দুনিয়াতে আমার ছেলে সুযোগ পাবে কিনা আমার জানাজায় আসতে, আমার মেয়ের সুযোগ হবে কিনা আমার লাশের পাশে এসে একটু দোয়া করতে, আমার বন্ধুরা লন্ডন আমেরিকা থেকে আসতে পারবে কিনা আমি জানি না। আমি গাউসিয়া কমিটি, গাউসিয়া কমিটি করি কারণ আমি দেখেছি তারা সাগরের মাঝখান থেকে লাশ নিয়ে আসতেছে। আমি দেখেছি তারা টাকার মেশিনকে এয়ারপোর্ট থেকে টাকা দিয়ে নিয়ে আসতেছে। প্রবাসীর লাশ প্যাকিং করে এয়ারপোর্টে অপেক্ষায়, যে কোটি কোটি টাকা সংসারে দিয়েছে, আজকে তার লাশটা এয়ারপোর্ট থেকে আনার গাড়ি ভাড়া সংসারের মানুষগুলোর দেওয়ার মতো মানসিকতা। টাকার মেশিন বন্ধ হয়ে গেছে তো।
ঠিক।
এরাই এই স্বেচ্ছাসেবকগুলো, এই ওয়াজেদিয়া স্বেচ্ছাসেবক, এই গাউসিয়া কমিটি বাংলাদেশ, এই হক কমিটি, এরা এই যুবকগুলো, এরাই এদেশের সম্পদ। এরা হীরা, এরা একটা হীরা, হীরা, ডায়মন্ড, ডায়মন্ড। আমি তো অবাক হয়ে যাই ভাই, আমি তো পারি না, ওরা কেমনে পারে? আমাদের জামিয়ার মাঠে আপনি গেলে দেখবেন কোরবানির পরের দিন হাজার হাজার যুবক চামড়ায় লবণ লাগাচ্ছে। যারা নিজের বাড়িতে এক কাপ চা বানায় না, তারা এক ট্রাক থেকে আরেক ট্রাকে ব্র্যান্ডের গেঞ্জি পরে পরে, দামি দামি জিন্স পরে পরে চামড়া এই ট্রাক থেকে এই ট্রাকে নিচ্ছে। আমি জিজ্ঞেস করছি কেন কেন? বলে হুজুর আপনারা তো জামিয়ায় পড়েছেন, আপনারা তো কাদেরিয়ায় পড়েছেন, আপনারা তো তাহিরিয়ায় পড়েছেন, আমরা তো পড়তে পারি নাই। আমাদেরকে আল্লামা তৈয়ব শাহ কেবলা রহমতুল্লাহ আলাইহি গাউসিয়া কমিটি বাংলাদেশ দিয়েছে। আমরা একটু চামড়াটা টেনে চাচ্ছি যে হাসরের মাঠে আপনাদের লাইনে একটু ঢুকতে চাচ্ছি।
সুবহানাল্লাহ।
স্বেচ্ছাসেবকদের কোনো হিংসা থাকতে পারবে না। এক কথায় ইয়েস অর নো বলে দেন। যদি ভুল বলি ভুল বলে দেন, মানে হুজুর আপনি ভুল বলতেছেন। স্বেচ্ছাসেবক যদি স্বেচ্ছাসেবকের মতো স্বেচ্ছাসেবা করতে পারে, সে অলি হবে, অলি হয়ে যাবে, অলি হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহ,